আজ এগারোই মে আমাদের কালনার ফুটবল প্রিমিয়াম লিগে কিন্তু আমাকে invite করা হয়েছিল, আর সেখানে অনেকটা টাইম কাটিয়ে এসেছি আমি, আর অনেকটাই মজা হয়েছে। তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই আমি শেয়ার করে দিয়েছি। তো আর ওখানে গিয়ে আমি অনেক সম্মান, অনেক ভালোবাসা পেয়েছি, তাও তোমাদের জন্যই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে।
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা আজকে কি হতে চলেছে। তো হ্যাঁ, তোমরা অনেকদিন আগেই একটা ভিডিও দেখে নিয়েছিলে যে এক জায়গায় invite করা হয়েছিল আমাদের কালনা একটা ফুটবল তো ফুটবল ম্যাচ রয়েছে, তো সেখানে ইনভিটেশন ছিল, তো ওখানেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
ম্যাচিং ম্যাচিং করেছে, ম্যাচিং ম্যাচিং কাপল।
কাপল ডান্স।
তোমরা সবাই জানো যে কালনার ফুটবল প্রিমিয়াম লিগে কিন্তু আমাকে invite করা হয়েছিল, আর সেখানে কিন্তু আমি আজকে সন্ধেবেলায় পৌঁছে গেছিলাম। সত্যি বলতে এরকম কোনো কিছুতে কিন্তু আমাকে এই প্রথমবার invite করা হলো। প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের ভালোবাসার আশীর্বাদ আর সাপোর্টের জন্যই হয়েছে। আর আজকে যে খেলার আয়োজনটা করা হয়েছে সেটা কিন্তু আমারই একটা বন্ধু আয়োজন করা হয়েছিল, তার নাম কিন্তু হচ্ছে অমিত ধারা। তো thank you ভাই আমাকে এত সুন্দর একটা জায়গায় invite করার জন্য আর এতটা সম্মান দেওয়ার জন্য। আর এখানে কিন্তু প্রথমেই স্টেজে বরণ করে নিয়েছিল আমাদের কালনার বিধায়ককে। আর এরপর কিন্তু স্টেজে বেশ কিছু অনুষ্ঠান হয়েছিল, চলো তোমাদের কিছু অনুষ্ঠান দেখিয়ে দিই। এখানে কিন্তু এরকম অনেক নাচ গান অনেক কিছুই হয়েছিল। এরপর কিন্তু ফিতে কেটে প্রবেশ করা হলো মাঠে। আর এখানেও কিন্তু অনেক আলোচনার অনেক অনুষ্ঠানের পরে কিন্তু আমাদের সব ইউটিউবারদেরকে একে একে স্টেজে ডেকে নিয়েছিল। সত্যি বলতে আমাদের কালনায় কিন্তু এরকম ফুটবলের প্রিমিয়াম লিগের কিন্তু অনেক আয়োজনই করা হয়েছে, তবে অমিতের যে আয়োজন বা আমাদের যে আপ্যায়ন সেটা করেছিল, সত্যি বলতে আমার সেটা অন্যরকম লেগেছিল, আলাদাই মনে হয়েছিল। এবার একে একে কিন্তু এখানে সবাইকেই প্রায় বরণ করে নেওয়া হচ্ছিল। এখানে যে দিদিটাকে এখন বরণ করছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের কালনারই একজন দিদি।
এখন দিশানি ম্যাডামকে ফুল ও উত্তরীয় দিয়ে সম্বোধনা জানাবে অমিত ধারা।
Welcome.
আমাদের রেফারিকে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে।
খেলাটা যদি প্রচার হয়, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর খেলা, আজকেকার দিনে ম্যাডামরাই পারবে যে সোশ্যাল মিডিয়াতে খেলাটা প্রচার করতে, কারণ
এত সুন্দর একটা খেলার আয়োজন হচ্ছে, সেটা শুধুমাত্র এই কালনার মধ্যেই থাকুক দাদাভাই সেটা চায়নি, সে দাদাভাই চেয়েছে সবার মধ্যে ছড়িয়ে যাক।
যাতে গোটা এলাকা হ্যাঁ
হ্যাঁ, সেজন্যই আমাদেরকে ডাকা। তো আমরা তোমাদের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি, তোমরা সুন্দরভাবে ছড়িয়ে দিও।
রেফারিকে মাঠে নামার জন্য অনুরোধ করছি। দিশানি বল কিছু।
বলতে পারছি না,
কিছু বলার নেই।
তো আমরা কালনাতেই, আমাদের এক জায়গাতেই বাড়ি, তো আমাদের এটা ফার্স্ট টাইম মিট।
দুজনেরই কালনাতে বাড়ি, কিন্তু কেউ কাউকে মানে চিন চিনি, কিন্তু দেখা
হ্যাঁ, মানে চিনি, আমরা চিনি।
রেফারি তোমরা খুব শীঘ্রই মাঠে উপস্থিত হন।
এরপর কিন্তু বেশ অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, আর এরপর কিন্তু এখানে খেলা শুরু হওয়ারও প্রস্তুতি চলছিল। আর এবার কিন্তু আমাদের খেলা শুরু হওয়ার আগে এখানে হবে হচ্ছে জাতীয় সঙ্গীত।
এখানে কিন্তু জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা শুরু হয়ে গেছিলো, আর তারপর আমরা দেখছিলাম খেলা, আর যারা জিতবে তাদের কিন্তু এই ট্রফিটা দেওয়া হবে। দেখতেই পাচ্ছ মাঠে কিন্তু অলরেডি খেলা শুরু হয়ে গেছে। ফুটবল সম্পর্কে কিন্তু আমার তেমন কিছু জানা নেই, তবে সত্যি বলতে এখানের আয়োজন আর আপ্যায়ন দেখে আমার কিন্তু এই জায়গাটা বেশ পছন্দ হয়েছে, বেশ ভালো লেগেছে। আর এখন যে জায়গাটায় আমি বসে আছি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদের ইউটিউবারদের বসার জন্য জায়গা করে দিয়েছিল ওরা। আর এখন যার হাত থেকে আমি প্যাকেট নিলাম সেটা কিন্তু আমার বন্ধু অমিত ধারার বউ। আর এরপর তো ওখানে খেলা চলছিল, কিন্তু আমার তো বাড়ি ফেরার সময় হয়ে গেছে, তাই কিন্তু চলে যাচ্ছিলাম বাড়িতে।
সত্যি আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, আর তোমরা তো সবাই ভিডিওটা দেখে নিয়েছো। আর আমার খুব ভালো লেগেছে, এতটা একটা সম্মান পেয়েছি ওই জায়গায় গিয়ে। আর ওটা আমার সত্যি খুব কাছের একটা বন্ধু, অনেক ছোটবেলা থেকে বন্ধুত্ব। তো ও যে আমাকে স্পেশালি invite করেছে তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর সত্যিও খুব ভালো ছেলে। আর তার মধ্যে এই জিনিসগুলো সত্যি বলতে পাওনার জন্য তোমাদের অবদান তো অবশ্যই রয়েছে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কখনো আমি এরকম একটা জায়গায় এরকম সম্মান হয়তো পেতাম না। আর তাছাড়াও অমিত হয়তো চেয়েছে যে আমাদের এই ফুটবলের মানে জিনিসটা যাতে সোশ্যাল মিডিয়া সবার মধ্যে পৌঁছে যায়, এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর সবকিছু, ওই জন্য হয়তো এত কিছু মানে ও আয়োজন করেছে বা এত কিছু অ্যারেঞ্জ করেছে। তো তোমরা সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে আজকে, মানে খুব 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 আনন্দ পেয়েছি। আর তোমাদের ভালোবাসার জন্য অনেকটা এটা হয়েছে। তো যাই হোক, চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।